কিন্তু একটু টানা হেঁসটা ভাবে চলতেছিল আমার হাজব্যান্ডের স্যালারি খুব কম তখন আমার হাজব্যান্ড আমাকে খুব মারধুর করত। একবার তো বিয়ের এক মাসের মতো আমার হাত ভেঙে দিল। হাত ভেঙে দেওয়ার পর আমি কাঙ্গাই করতেছি তো তারপরে অনেকক্ষণ পর আমার হাত ফুলে গেল। তারপরে আমি যখন বলতেছিলাম দেখো আমার হাত ফুলে গেছে তখন সে আমাকে নিয়ে বের হয় তখন তার স্যার এরা জিজ্ঞেস করে যে তোর বই কী হয়েছে তখন সে বলে না কিছুই আমি বলি যে আমি পরে যেয়ে আমার হাত ভেঙে গেছে কিন্তু সে ডিরেক্টলি বলে যে আমি মেরে হাত ভেঙে দিচ্ছি অলক হসপিটালে এটাই বলে পরে আমাকে পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়া সেখানে সে বলে আমি মেরে হাত ভেঙে দিয়েছি আমার শাশুড়ি এই পাশ থেকে জিজ্ঞেস করতেছে যে উমি কিছু বলছে বলে না শুধু কান্না করে আর বলে যে আমাকে তুমি লুলা করে দিলা ঈদ চলে আসছে লুলা করে দিলা শুধু আমি এটাই বলেছিলাম তারপর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসে তারপরেও মানে আমি ভুলে গেছি যে আমার হাত ভেঙে গেছে তো প্রতিদিনের মতো সে ডিউটি যায় আমি তার সঙ্গে হেল্প করি যতটুকু পারি আমি একটা হাত দিয়ে সে কাইটে রেটে দিয়ে যায় বা পাশের পাশের ভাবি আমাকে হেল্প করে এরকমভাবে সংসার চলতেছে রোজই কি অলমোস্ট মার খাইতেন আপনি এক দুই দিন পরপরই খাইতাম ধরেন কোনো যখন বেল দিয়ে পিটাতো আর বিছনা যারা ঝাড়ু উঠাই সে পিটাইতে থাকতো তো ঝাড়ুগুলো আমার হাতের মধ্যে ঢুকে ঢুকে যাইতো তো ওর অসহ্য না আমার একটা বরিশাল ভাবের সঙ্গে আমি সাবজেক্ট ছিলাম থাকতেছি আমি একটু সরল টাইপের সবার কাছে বলে দিই যে আমার হাজব্যান্ড আমাকে খুব ভালোবাসে আমাকে সব টাকা পয়সা দেয় আমি শ্বশুরবাড়ি এক টাকাও দিই না তো এটা বলতে ওনার এটা ভাল লাগতো না আর আমার আমার হাজব্যান্ড পুরো সংসারটা আমার উপরে ছেড়ে দিয়েছিলো মানে বাজার টাজার এভরিথিং আমি করতাম শুধু ওই জবটাই করতো আর স্যালারি তুলতো তো ও যখন আমাকে খাবার নিয়ে বা ফোন টিভা নিয়ে আমাকে মারতো আমি ভয় পাই আমার খুব কম বয়সে বিয়ে হয়েছে তো হচ্ছে যে কারণে আমি ভয় পেতাম রাত জেগে থাকতাম তো রাত জেগে থাকতাম ওই ভাবে কমপ্লেন দিত মানে আমার হাজবেন্ডের কাছে বলতো যে আপনার বউ সারা ফোনে কথা বলে তখন ওই আমার ডিউটি থেকে সে কথা নাই মাত্র নাই বেল খুলেই মারতে শুরু করতো ঝাড়ু দিয়ে মারতো ওই যে তারপরে মায়ের খাওয়ার পরে যদি আমি কান্না করতাম বাবার কথা মনে করতাম বাবার কথা মনে করতাম তখন সে বলতো একটু মারছে তাই তোমার বাবার জন্য কান্দো আমাদের তো তো হচ্ছে আমাগের বগুরাত মানে আমার শ্বশুর বাসা আমাগের বগুরাত বউ এখন মারিচ্ছে এখনই আবার হচ্ছে বউ বউ স্বামীজনের রান্না করছে স্বামীকে ভালোবাসছে কথাটা আমি একটু পরে আবার যখন ওই আমার গেছে আমি ভুলে গেছি যে আমি উমি মায়ের খেয়েছিলাম যে আমি আদৌ মায়ের খাইছি যেহেতু আমি ওর থেকে কম বয়সের অনেক কম বয়সের ছিলাম সেক্ষেত্রে আমাকে বুঝাইলে আমি বুঝতাম তারপরে হচ্ছে এভাবে চলতে থাকে তো ওই মহিলা যখন ওই আমাকে মারতো তখন তো কেউ জানতো না শুধু দেওয়ালই জানতো কিন্তু একটা এক্সট্রা রুম থাকে ড্রয়িং রুম থেকে দেখা যায় যে ওর আঙ্কেল আমাকে মারত ওনার ছেলে মেয়ে দেখতো আমার সাবলেটের সাবলেটের ভাবিও দেখতো দেখতে পরে তখন হচ্ছে ওই ভাবি বলতো দরজা খোলেন দরজা খোলেন ওনার বুদ্ধি দিয়ে আমাকে মারতো তারপরে যখন মার মারা শেষ হয়ে যেত আমি পা ধরে চিনলাতাম তারপরে যখন শেষ হয়ে যেত তখন সে আমাকে বুঝাতো একদিন আমি রান্না টান্না করে বসে আছি সে আসছে আমরা খাবার খাইছি একসঙ্গে ছিলাম সঙ্গে সঙ্গে আমার হাজবেন্ড ফোনে ওই নাম্বার থেকে ফোন আসছে ওনার নাম্বার থেকে আমি বলছি যে আমি কথা বলি না এখন উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে এখন উনি বলে কি হ্যালো আমি যে বলছি ভাবি আপনার মতো যদি মানুষ থাকে তাহলে মানুষের সংসার এমনি নষ্ট হয়ে যাবে তো এখন সে বলতেছে যে আমি ভুল করে ফোন দিচ্ছি আমার কাকু আমি মনে করছি আমার কাকু আমি কি ভাবি কাকু আপনি এই নাম্বারটা জানেন তখন আমার হাজব্যান্ড বা শেষে আমাকে ইচ্ছা মতো বেল দিয়ে আবার নির্যাতন করতে থাকে কতদিন আলাদা আছেন আপনারা এক বছর সে মাঝে মাঝে আমার কাছে আসতো বলে কি তোমাকে অনেকদিন ধরে মারি না আসি তোমাকে হাঁকাই মানে আমার শ্বশুর এলাকায় মারাকে বলে হাঁকাই আমার ভাই ভাল লাগে আমাকে মারতে কতদিন মার খাইছেন আপনি আমি আমার জীবনে তিনশো পঁয়ষট্টি দিনই তার সঙ্গে মার কত বছর সংসার করেছে প্রায় তিন বছরের কাছাকাছি সে আমাকে প্রতিবারের মতো ধোকা দিয়ে বলে যাচ্ছা আমার তোমার জন্য পরান আমাকে কিছু টাকা দাও আমি তাকে টাকা দিছি কোথায় থাকেন এখন আমি আমার মায়ের কাছে থাকি ডিভোর্স অলরেডি আপনার কাছে পাঠিয়ে দিয়েছি কতদিন আগে ডিসেম্বরের পাঁচ তারিখে আমি আপনার ডিভোর্স অলরেডি হয়ে গেছে আমি তাকে চাই কেন এই ছেলেটিকে পাইতে হবে

সে আমাকে মেরে তার গার্লফ্রেন্ডে যা বলতো মানে সে জাতি সঙ্গে পরিচিয়া করত সে মেয়েদের বলতো আজকে তোমাদের জন্য আমার বউ এক মেরে আসছে সে আমাকে বাইকে গুততে নিয়ে আমার থেকে তেল ভরে সে আমাকে বলে বাসায় যাও সে মেয়ে নিয়ে গুততো এই ছেলের জন্য কেন আপনাকে পড়ে থাকতে হবে আমি তোরে ভালোবাসি আমি তোরে ভালোবাসি কি করতাম আমি নতুন করে কি জীবনটাকে চালাবালে আজকে একটা বিয়ে করলাম কালকে একটা বিয়ে কেন বিচ্ছেদে হবে বলেন আপনার কাছে অনুরোধ করতেছি সত্যি যদি আপনি নিজের মতো করে আপনার কথা বলতে চান আমাদের স্টুডিও তো অবশ্যই আপনি যোগাযোগ করুন আমরা চাই আপনার কথা শুনতে বাট অবাক হচ্ছি আর কত কষ্ট পেলে আর কত দুঃখে আপনি নির্ভরে আমি আসবো আমি তোমার যা লাগে সব দিব ফ্ল্যাট দিবেন না ঢাকায় ফ্ল্যাট আছে অনেক টাকা আম বাবা কথা না বলতো কি হয়েছে আমি যখন ঘুমের মধ্যে পরশু দিন ঘুমায় আছি আমার হাতে ডাইন পেছি আমার হাজবেন্ড ঘুমায় তখন হচ্ছে আমি যখন গর্ত হাজবেন্ড নাই তখন আমি কান্না করে দিয়ে বলিস কোথায় থাকায় দেখি নাই